আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এখন হাজির হয়েছি চলমান বাংলাদেশে বিগত কিছুদিন যাবৎ যে ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে যে চলমান ভাঙচুর, অগ্নিসংযোগ এবং রাষ্ট্রীয় সম্পদ যে নস্যাৎ করে একটি কুচক্রী মহল এদেশের ছাত্র সমাজকে লেলিয়ে দিয়ে ছাত্র সমাজের উপর ভর করে যে বাংলাদেশের সম্পদ লুট করে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বের কাছে ক্ষুণ্ণ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে যারা এই দেশকে একটি অকার্য রাষ্ট্র হিসাবে দেখতে চেয়েছিল, সেই ৭১-এর পরাজিত সৈনিক জামাত ইসলাম, বিএনপি সহ যে নৈরাজ্য সৃষ্টি করেছে কোটা আন্দোলনের নামে, ছাত্র আন্দোলনের নামে, তারই একজন প্রত্যক্ষদর্শী সামনে হাজির হয়েছি এবং তাকে নিয়ে দু একটি কথা, উনি দু একটি কথা আপনাদের সামনে বলবেন। এই কথাটাতেই কবি।